যৌবনের কোনো দাম আছে নাকি? দাম আছে গো। রূপ যৌবনে যদি থাকে অহংকার, আর গোরস্থানে গিয়ে দেখো হাল থাকার। কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, কত যে সুন্দর নারী কবরে শুইয়া, রূপ যৌবন গেল মাটিতে মিশিয়া। যাহাদের রূপে রূপ গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। ওঠাও ওঠাও মাল গাড়িতে ভরিয়া, গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া, এ খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দেবে গড়াগড়ি। খোদার হুকুম হয়ে যাবে বাবা, সঙ্গে সঙ্গে চলে যেতে হবে। তাই আমি বলবো, রূপের যৌবন যৌবনের বড়ই করো না, জীবনের বড়ই করো না। কবরের দিকে একবার তাকিয়ে দেখো, কবর কোন জায়গা। অত গনা যৌবন ফিরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যা হবে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যা হবে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রুন্দেরই বেলা। ও মুসলমান দরদি, ও মুসলমান।